পুজো স্পেশাল আজকে লাইভ সেশন যাবে। পুজো তো চলে আসছে, ঠিক না? আর মাত্র I think এক মাস বাকি, এক দেড় মাস বাকি হয়তো বা। হ্যাঁ, যেহেতু হচ্ছে এগুলো আমরা আগে থেকেই দেখাই, সো আমাদের একদম এক্সক্লুসিভ কালেকশন গুলো আমরা আগে থেকেই দেখানো স্টার্ট করে দিলাম আপনাদের জন্য। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা চাইলে প্রি অর্ডার করেও রাখতে পারেন, আপনারা চাইলে ইনস্টলমেন্টেও রাখতে পারেন। যে থাকে না যে আমরা অনেকে আগে থেকে ধরেন একটা জিনিস যদি আমরা এক মাস ভরে নেই তখন দেখা যাবে কিন্তু টাকাটা এত গায়ে লাগবে না, ঠিক না? সো এই হচ্ছে আপনার ইনস্টলমেন্ট সিস্টেম, যেটা একদমই আপনাদের টাকাটা গায়ে লাগবে না, ঠিক আছে? জাস্ট হচ্ছে আপনারা সুন্দর করে নিয়ে ফেলবেন। আচ্ছা, বেসিক ইনফরমেশন একটু বলে নিই, অল the details একটু বলে দিচ্ছি।
কোনো ডিসকাউন্ট
আজকে কোনো ডিসকাউন্ট থাকছে না, ফার্স্টেই বলে নিই। দেন হচ্ছে আমাদের বেসিক ইনফরমেশন গুলো বলে দিচ্ছি। আমাদের সাইড ঢাকায় ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকাতেও আপনারা কিছু টাকা হয়তো বা বিকাশ পেমেন্ট করতে হবে। অ্যান্ড হচ্ছে আমাদের ছোট্ট একটি শোরুম আছে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে, ঠিক আছে? ব্ল্যাক কালারটা অনেক অনেক সুন্দর লাগতেছে আপু। আচ্ছা, thank you so much, thank you so much for joining. To লাইভটা শেয়ার করে দিবেন, হ্যাঁ। আচ্ছা, অ্যান্ড হচ্ছে আমরা কিন্তু আউটসাইড বাংলাদেশ কলকাতাতেও ডেলিভারি করছি। আপনারা যারা কলকাতার দিদিরা আছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে সুন্দর করে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। অ্যান্ড আমি যেই শাড়িটা পরেছি এটা তো অদ্ভুত সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড রেড কালার কম্বিনেশনের মধ্যে, হ্যাঁ, মানে এটা এত সুন্দর। আমি বলতেছি যে আজকে যদি কারেন্টের জন্য অপেক্ষা করি 1-1.5 ঘন্টা মিনিমাম, মানে বৃষ্টির দিন কারেন্ট যাওয়া মানে আমার খুবই বাজে অবস্থা, ঠিক আছে? আচ্ছা, ব্ল্যাকে বেশি সুন্দর লাগতেছে আজকে। আচ্ছা, thank you so much. Black and red colour combination, দেখেন আঁচলটা এত সুন্দর, পুরোটা আঁচলে কাজ করা আছে। আর এত সুন্দর একটা ব্ল্যাক, ব্ল্যাক দেখলে মনে হয় সবারই মন ভালো হয়ে যায়, এটা নিয়ে আর কিছু বলার নাই। এটার সাথে থাকছে সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু 84 কাউন্ট না, বাট দেখে মনে হচ্ছে একদম 84, ঠিক না? এটা হচ্ছে 80, এটা মিক্স থাকবে, খুবই সুন্দর সফট থাকবে, সুপার সফট থাকছে।
মিক্স
এন্ড প্রাইসটা আমরা বলে দিই, প্রাইস কত?
8500।
8500 টাকা অনলি। হ্যাঁ, এই শাড়িটা মিস করার মতো না, একদম হচ্ছে বেস্ট প্রাইসে, বেস্ট এন্ড বেস্ট প্রাইস আপনারা পাচ্ছেন। প্রাইস থাকছে 8500 টাকা অনলি। আর একটু পিছনে যাবেন, ঠিক আছে? আচ্ছা, প্রাইস থাকছে 8500। আজকে এখান থেকেই ভালো লাগতেছে, ও thank you. আচ্ছা, এবার আসি, সুন্দর হচ্ছে আজকে কিন্তু পুজো কালেকশন দেখাবো। হ্যাঁ, আজকে বেসিক্যালি পুজো কালেকশন দেখাবো। সবকিছুর মধ্যে যদি আমরা ভালো খুঁজি তাহলে হচ্ছে ভালোটা পেয়ে যাই না। কারেন্ট গেছে, এটাও একটা ভালো দিক এখন মনে হচ্ছে যে সুন্দর এই পাশ থেকেও ভালো লাগতেছে, রাইট? আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে রেড কম্বিনেশন। হ্যাঁ, আচ্ছা, হোয়াইট এন্ড হচ্ছে রেড কালার কম্বিনেশনের মধ্যে। হাই হাই, কেমন আছো? খুব ভালো আছি। আচ্ছা, তো এটা হচ্ছে একদম হোয়াইট এন্ড রেড কালার। পুজোর জন্য তো হোয়াইট রেড পারফেক্ট, এর উপরে তার কোনো কালারই হয় না। এটার সাথে ফুল বডিতে দেখেন এত সুন্দর করে অল ওভার বডিতে হচ্ছে আপনার সুন্দর করে এরকম হোয়াইট এন্ড হচ্ছে রেড কালার কম্বিনেশন থাকছে, ঠিক আছে? কালারটা এত সুন্দর, হোয়াইট এন্ড রেড কালারের মধ্যে আছে। এটাও কিন্তু আপনার আজকে বেসিক্যালি আমরা মিক্সড কালেকশনই দেখাবো, হ্যাঁ, অ্যান্ড হয়তোবা দুই একটা 84 থাকতে পারে, বাট হচ্ছে আজকে বেসিক্যালি মিক্সড কালেকশনসই দেখাবো। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটার 6500, 6500 টাকা।
6000।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে শাড়িগুলো, একদম অ্যাকুরেট কালার বোঝা যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা একদম ল্যাভেন্ডার এন্ড পার্পল টোনের মধ্যে আছে। এন্ড আঁচলটা দেখেন, বডি হচ্ছে এরকম সুন্দর একটা বডিতে, ফুল বডিতে কাজ করা আছে। হ্যাঁ, এই যে একদম অল ওভার বডিতে খুবই সুন্দর করে ফুল বডিতে আপনার কাজ করা আছে। কালারটা থাকছে আপনার পার্পল এন্ড হচ্ছে ল্যাভেন্ডার টাইপের combination. And see, wow, nice না? এটা অনেক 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 সুন্দর, ঠিক আছে? This is the nice one. কালারটা দেখে নেন, এত সুন্দর। অ্যান্ড আজকে কিন্তু ডে যে লাইটিংটা আপনারা বুঝতে পারবেন যে আসলে ডেতে পরলে এটা কেমন লাগবে, ঠিক আছে? অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 6500 টাকা, ঠিক আছে?
6000।
প্রাইস থাকছে অনলি 6500 টাকা। আচ্ছা, প্রাইস বলো আপু, কোনটার প্রাইস জানতে চাচ্ছেন আপু? সব প্রাইস বলে দিচ্ছি, একটু লাইভটা দেখেন তারপর অর্ডার করবেন। আমার শাড়িটা দেখেন, এই সাইডে একটা ডিফারেন্ট, মানে এই সাইডে একটা ডিজাইন, আবার এই সাইডটা একটু প্লেন থাকবে। হ্যাঁ, মানে একটু ডিফারেন্ট না আমার শাড়িটা। হ্যালো আপু, হ্যালো আপু। আচ্ছা, এই শাড়িটা না আমার আসা ঢুকার পরেই মনে হচ্ছিল যে শাড়িটা এত সুন্দর হবে। মানে এটা দেখেন, খুব সুন্দর একটা blue and sky colour combination. হ্যাঁ, খুবই নাইস একটা ব্লু অ্যান্ড হচ্ছে স্কাই কালার কম্বিনেশন। অ্যান্ড এই আসছে আপনার বডিতে, ফুল বডিতে আপনার কাজ করে। এগুলো সব মিক্সড কাউন্টার। অ্যান্ড পুজোতে কিন্তু দেখবেন আপনাদের মানে জামদানি শাড়িটাই অনেক বেশি প্রেফার করে আপুরা। মানে একটা ফার্স্ট থেকেই চলে আসছে যে ট্রেডিশন থাকে না, সো জামদানি শাড়িটা তো একদম পুজোর জন্য ট্রেডিশন, ঠিক না? অ্যান্ড এখানেও কিন্তু ফুল বডিতে আপনার খুব সুন্দর করে কাজ করা আছে। বৃষ্টিটা একদম হঠাৎ করে নামলো না বলেন, মানে রোদ কড়া রোদের মাঝখানে এত সুন্দর একটা ওয়েদার হয়ে গেল, মাশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু অ্যান্ড হচ্ছে স্কাই কালার কম্বিনেশন। আমার ছোটকালে এরকম একটা শাড়ি পরা ছবি আছে, আমি আজকে খুঁজবো এটা, আমার কাছে মনে পড়তেছে যে আমি এরকম একটা শাড়ি পরছিলাম মোস্ট প্রবাবলি আমাদের ক্লাস পার্টিতে, ঠিক আছে? এত মানে একদম সেম কালার, ঠিক আছে? সেইটাও হচ্ছে এটার সাথে ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস
6000।
6000 টাকা। হ্যাঁ, আজকে কিন্তু রিজনেবল দেখাচ্ছি, ভালো হয়েছে, অনেকদিন রিজনেবল দেখানো হয় না, সো আজকের লাইভ কিন্তু রিজনেবলের মধ্যে যাচ্ছে। প্রাইস থাকছে 6000 টাকা। আপনার শাড়িটার প্রাইস আপু, আমার শাড়িটা হচ্ছে 8500 বলছিলাম, 8500 টাকা। আপু আমি যেটা পরে আছি ওটা হচ্ছে 8500 টাকা। এরপরে দেখে এগুলো আজকে সব মিক্সড কালেকশন দেখাবো। হ্যাঁ, আজকে সব মিক্সড কালেকশন, দুই একটা লাস্টের দিকে হয়তো এক্সক্লুসিভ থাকতে পারে, বাট আজকে একটু রিজনেবলের মধ্যেই দেখাচ্ছি। অ্যান্ড আমার কাছে আজকে শাড়িগুলো কেন যেন একটু বেশি নরম লাগতেছে, মানে সবগুলোই খুব সফট সফট। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচি টোনের মধ্যে। হ্যাঁ, এ আসছে আপনার পিচি টোনের মধ্যে, কালারটা দেখে নেন। অ্যান্ড অল ওভার বডিতেও খুব সুন্দর করে কাজ করা আছে, গ্রিন দেন হচ্ছে ম্যাজেন্টা পিচ কালার কম্বিনেশন। হ্যাঁ, ফুল বডিটা দেখে নেন, এই যে আসছে আপনার ফুল বডিতে খুবই সুন্দর করে কাজ করা। হ্যাঁ, অল ওভার বডিতে খুবই নাইসলি ওয়ার্ক করা আছে। এটা একদম হচ্ছে আপনার সুন্দর একটা পিচি কালার, ওকে, লাইক সুন্দর একটা পিচি টোনের মধ্যে, নাইস না? এটা অনেক সুন্দর, মানে পিচ কালার না, দেখবেন আপনাকে খুব ব্রাইট একটা আউটলুক দিবে, ঠিক আছে? সো এটা হচ্ছে একদম পিচ কালারের মধ্যে আছে। এটার সাথেও হচ্ছে আমরা ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস থাকছে 6500 টাকা।
6500।
কি আসে না কালার,
হ্যাঁ, ঠিক করে না।
পিচ কালারে এই ঝামেলা করে, মানে ডিপ কালার গুলোতে মানে ছবিতে ঠিক আছে ফোকাস আসবে, বাট পিচ কালারে খুব ঝামেলা করে, মানে লাইট লাইট কালার গুলো, ঠিক আছে? সুন্দর লাগছে আপনাকে, thank you, thank you so much dear, thanks a lot. আচ্ছা, নেক্সট হচ্ছে এইটা আরো বেশি সুন্দর, দেখেন এইটার কালারটা জাস্ট ওয়াও। হ্যাঁ, এটার কালারটা জাস্ট ওয়াও। এটা দেখেন একদম ম্যাট গোল্ডেন টাইপের সুতো দিয়ে কাজ করা, কালারটা হচ্ছে একদম ডিপ পার্পলের মাঝে আছে। বডিটা আমি একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এন্ড এই আসছে আপনার বডিটা, কালারটা একদম জাম টাইপের কালার থাকে না, যে জাম জাম ভর্তা করলে যেরকম কালারটা হয়, একদম জাম কালারের মধ্যে। হ্যাঁ, সুন্দর একেবারে জাম কালারের মধ্যে, এই যে দেখে নেন এত সুন্দর। এগুলো কিন্তু সব মিক্সড কাউন্টের মধ্যে আছে, অল আর মিক্সড কাউন্ট। হ্যাঁ, আজকে এখন পর্যন্ত যতগুলো দেখিয়েছি সব আপনার মিক্সড কাউন্টের মধ্যে। এই যে দেখেন এত সুন্দর শাড়িগুলো, মাশাআল্লাহ, ঠিক না? মাশাআল্লাহ, এত নাইস একটা ডিপ পার্পল কালার বা জাম পার্পল যেটাকে বলে, জাম পার্পলের মধ্যে আছে। এন্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, প্রাইস আসছে এটারও
5500।
5500 টাকা। আজকে একদম রিজনেবল, আজকে একদম রিজনেবলে পাচ্ছেন। হ্যাঁ, প্রাইস আসছে এটারও 5500 টাকা। ওকে, রেখে দিচ্ছি, নেক্সট ওয়ানে চলে যাই। প্রাইস আসছে এটারও আপনার 5500 টাকা। আপু আমার শাড়িটা আছে, অ্যাভেলেবল আছে, আপনারা অর্ডার করেন, কোনো সমস্যা নেই। এই কালারটা আমার কাছে সবচেয়ে বেস্ট একটা কালার লাগে, এত আইসুদিং। এটা হচ্ছে 80 কাউন্টের মধ্যে আছে, হ্যাঁ 80 কাউন্টের মধ্যে।
এটা না মানে ছোটকালে দেখা যেত কি যে টিচাররা অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি পরতো, তখন দেখে মনে হতো ইস আমি যদি বড় হলে পরতে পারতাম। সো একটা টিচার এরকম টাইপের একটা কালার শাড়ি, একটু মফ টাইপের কালার পরেছিল। সো আজকে এটা দেখে মনে পড়তেছে আজকে এত সুন্দর, দেখেন একদম মফ টাইপের কালার্স এর মধ্যে আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ডুয়েল ডিজাইনের মধ্যে। হ্যাঁ, আপারে হচ্ছে একটা ডিজাইন, নিচে হচ্ছে একটা ডিজাইন। দেখেন নিচে হচ্ছে একটা ডিজাইন, আপারে হচ্ছে একটা ডিজাইন। এন্ড এই যে এরকম সুন্দর পাড়ের মধ্যে থাকছে। হ্যাঁ, এই যে সুন্দর পাড়ের মধ্যে থাকছে। আপু 10,000 টাকার ভিতরে গোলাপি দেখাও। আপু তুমি একটু যদি ইনবক্স করো, ইনবক্সে তোমাকে একটা রেঞ্জের দেখিয়ে দিতে পারবে। হ্যাঁ, বাট হচ্ছে যখন আমরা লাইভ করি আসলে লাইভে না মিক্স থাকে আপু, বুঝছো, তখন আমরা আসলে দেখাতে পারি না। যেমন 6,000, 5,000, 8,000 এই টাইপের। আর লাইভে স্পেসিফিক ধরো 15টা 20 মানে 15-16টার উপরে কিন্তু শাড়ি আনা পসিবল হয় না। সো দেখা যায় যে স্পেসিফিক শাড়িগুলো আমরা দেখাই, বাট অফিস থেকে যখন লাইভ করে দেখবা আনলিমিটেড শাড়ি কিন্তু তোমাদের দেখাই দিতে পারবে। হ্যাঁ, সো তোমরা যখন অফিসে লাইভ করে তখন বলবা যে আপু এই রেঞ্জের শাড়ি দেখান, সরি ভাইয়া এই রেঞ্জের মধ্যে শাড়ি দেখান, ভাইয়ারা দেখাই দিবে। ওকে, অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটারও 12,500 টাকা।
12।
আর চাইলে তুমি ইনবক্স করো, ইনবক্সে যদি বলো যে আপু আমাকে 10,000 টাকা শাড়ি দেখান বা 12,000, 5,000, 6,000 এরকম করে রেঞ্জের মধ্যে শাড়ি দেখাতে বললে একসাথে সব ছবি দিয়ে দিবে, তখন তুমি চুজ করে নিতে পারবা। ঠিক আছে, সো এটা হচ্ছে আরো ইজিয়ার, ঠিক না? আচ্ছা, আরেকটা ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটাও হচ্ছে নেক্সট, এটা 80 কাউন্টের মধ্যে আছে।
হ্যাঁ,
এটা দেখেন, এটাও হচ্ছে আপনার আঁচলটা হচ্ছে একদম ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। এন্ড বডিটা দেখাই দিচ্ছি। ওয়াও, এটার বডিটা একটু বেশি সুন্দর না, একটু বল বল টাইপের, খুব সুন্দর। ডিজাইনটা অনেক নাইস লাগছে না? একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে, যেরকম ম্যাট হচ্ছে আপনার পাড়টা থাকছে, খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে আপনার পাড়ের পোর্শন, কালারটা এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। ওয়াও, এই শাড়িগুলো না আসলে যখন আমরা একটা ব্লাউজ দিয়ে পরি, লাইক হচ্ছে জামদানির ব্লাউজটা মেক করে পরি, তখন দেখবে কি একদম ডেফিনেটলি অন্য রকমের সুন্দর লাগে। হ্যাঁ, বাট আমরা তো আসলে এত তো আসলে ইয়া করে পরা হয় না, দেখা যায় আমাদের যে ব্লাউজগুলো থাকে ওগুলো দিয়ে আমরা পরে ফেলেছি। হ্যাঁ, অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটা
12। 12।
12,500 টাকা। হ্যাঁ ঠিক আছে, এটা প্রাইস থাকছে 12,500 টাকা। ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। আমারটা কিন্তু এভেলেবেল আছে, এখন অর্ডার করতে পারেন। খুবই সুন্দর black and red colour. And আপনি যদি চান অ্যাডভান্স দিয়ে রেখে দিবেন, বা হচ্ছে আপনি স্টলে নেবেন, ইনস্টলমেন্টে নেবেন, সেভাবেও কিন্তু পসিবল। আচ্ছা, আরেকটা দেখাই আজকে, একটু পার্পল টাইপের একটু বেশি, এটা হচ্ছে আপনার একটু মিক্সড শেডের মধ্যে আছে। এই শাড়িটা একটু মিক্সড শেডের মধ্যে আছে। এই আসছে আপনার আঁচলটা, হ্যাঁ, জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড এই আসছে আপনার বডিতে, ফুল বডিতে খুবই সুন্দর করে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, অল ওভার বডিতে খুবই সুন্দর করে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। ওকে, ফুল বডিতে আপনার কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। সি, সুন্দর না? এটাও হচ্ছে আপনার মিক্সড কাউন্টের মধ্যে থাকবে। ওকে, এটাও হচ্ছে আপনার মিক্সড কাউন্টের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথেও হচ্ছে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। প্রাইস
6500,
6500 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে এটা 6500 টাকা। ওকে, প্রাইস থাকছে 6500 টাকা। ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। পুজোর মানে পুজোতে যারা সুন্দর করে সাজে, কি সুন্দর লাগবে এই ব্ল্যাক শাড়িটা পরলে, আমি সেটা চিন্তা করতেছি। ঠিক আছে, একদম চুড়ি একদম হাত ভরা চুড়ি নিয়ে একদম সুন্দর করে সাজবেন। এই শাড়িটা, এই শাড়ি পরার শখটা আর গেল না। ঠিক আছে, এটাই ফার্স্টে ধরেছিলাম, পরে ভাবলাম যে ব্ল্যাকই পরে আসলে ভালো হয়েছে আজকে ব্ল্যাক পরাতে। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্রিক টাইপের কালার্স না, ব্রিক টাইপের কালার্স এর মধ্যে, ব্রিক টাইপের কালার্স এর মধ্যে সি গ্রিন, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা আঁচলে। অ্যান্ড বডিতে দেখেন খুবই সুন্দর এরকম ফ্লোরাল টাইপের ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, অল ওভার আপনার বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটা আপনার 84 কাউন্ট না, এটা হচ্ছে আপনার 84 কাউন্টের মধ্যে। এখন তিনটা মনে হয় 84 কাউন্টেরই আছে নাকি। এই কালারটা অনেক ভালো লাগছে আমার, কাছ থেকে দেখাই, দেখেন কি সুন্দর না কালারটা একদম। এটা কিন্তু একদম দিনের আলো, হ্যাঁ, মানে আলাদা কোনো আলো নাই কিন্তু আজকে। হ্যাঁ, একদম দিনের আলোতে আপনারা আজকে লাইভ দেখতেছেন। অ্যাকুরেট কালারটা তাহলে আমার কাছে মনে হচ্ছে যে লাইটিং এর থেকে এখানে অ্যাকুরেট কালারটা আসতেছে। আর এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে
14,500,
14,500 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে জারি সুতোর কাজ করা আছে, কপার অ্যান্ড গোল্ডেন। অ্যান্ড এখানে না হালকা হালকা একটু মানে এই কালারটা বেশি সুন্দর লাগতেছে না, এই যে এখানে একটু সিলভারটা কেমন যেন একটু ল্যাভেন্ডার টাইপ লাগতেছে। আচ্ছা, এটা একদম ডিপ ম্যাজেন্টা বলতে পারেন বা রানী গোলাপি বলতে পারেন, রানী গোলাপি না ম্যাজেন্টাই বলি। হ্যাঁ, সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে, ওয়াও, এটা অনেক সুন্দর, একদম ডিপ ম্যাজেন্টা কালার। ঠিক আছে, একদম ডিপ ম্যাজেন্টা কালার। অ্যান্ড এটার সাথেও আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে
13,500, 13,500,
13,500 টাকা। হ্যাঁ, 18,000, সরি 15,500 টাকা, একটু মিস্টেক হয়েছে, আবারও শুনে নেন, 15,500 টাকা।
15,000,
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এটা 84 84 কাউন্ট, আরেকটাও দেখাবো এখন।
হ্যাঁ,
এটাও হচ্ছে আপনার 84 কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, এই যে এটাও হচ্ছে আপনার 84 কাউন্টের মধ্যে। এটার কালারটাও খুব সুন্দর। একটা হচ্ছে আপনি ডিপ অনিয়ন টাইপ থাকে না, যে একদম ইন্ডিয়ান পেঁয়াজ টাইপ কালার, ঠিক আছে। সো এখানেও কিন্তু জারি সুতো, কপার অ্যান্ড হচ্ছে সিলভার, গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা আছে। এই ডিজাইনটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। সুন্দর একটা ফ্লোরাল টাইপের মানে ডিজাইনের মধ্যে আছে। এই যে এই আসছে আপনার বডিতে খুবই সুন্দর অল ওভার কাজ করা। হ্যাঁ, ফুল বডিতে আপনার সুন্দর করে কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম ডিপ অনিয়ন কালার। ওকে, একদম deep onion colour, just see, সুন্দর না? এটাও কিন্তু আপনার 84 কাউন্টের মধ্যে থাকবে, ঠিক আছে। এটাও আপনার 84 কাউন্টের মধ্যে আছে। ব্লাউজ পিস, ও আচ্ছা, ব্লাউজ পিসও আছে, দেখাই দিচ্ছি। ওকে, কালারটা খুব সুন্দর। ওকে, সেটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস থাকছে
16,500।
16,500 টাকা। হ্যাঁ।